বন্ধুরা, আজকে বৈষ্ণব সেবার আয়োজন শুরু হয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি, ও ওইটা দিয়ে করতে হবে, ওটা সব ইয়ে তুলে নিতে জলটা বাদে, তাই তো?
গুড মর্নিং বন্ধুরা, আজকে বৈষ্ণব সেবা দেখো সব আয়োজন শুরু হয়ে গেছে। আজকে দুপুরে সেবা লাগবে। তোমরা যদি প্রসাদ পেতে চাও সবাই চলে এসো। না না হয়ে গেছে।
পাবে, ওটা পাবে না, মানে ইয়ে
এখানে ভজন হবে, পাঠ হবে, বৈষ্ণব সেবার পাঠ টাট হবে। রাতের বেলা মঞ্চটা সাজানো হয়েছে সিম্পলভাবে। আমাদের এটা প্রত্যেক বছরই হয়। কার্তিক মাসটা শেষ হয়ে গেলে তারপরে একটা দিন ভালো দেখে সময় করে এই করা হয়। এখানে আমাদের প্রচুর লোক খায়, ভক্ত, ওই ১৫০০ লোক খায় প্রায়। খুব এনজয় করি আমরা। এখন আয়োজন হচ্ছে, পুরো ভিডিওটা দেখবে, চলো।
মাথায় কল্যাণপুর থেকে আসেন তো?
বাপা ছিল, আমি ছিলাম গতবার।
আমি গতবার আসিনি, তার আগেবার
কে?
আমি গতবার আসতে পারিনি। আমার বৌমাকে তো চেনে, ওই আমাদের বাড়ি হচ্ছে মহেশপুর।
আচ্ছা আচ্ছা।
আমি এখন।
বাহ ভালো।
তোমার বড় বৌদির কালকে লাইভে ছিলে তো?
হ্যাঁ একটু ছিলাম।
খালি ওটা কোথায় আমি বুঝতে পারিনি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলকাতায়? আলো দিয়ে কম লাগছে না?
কারেন্ট নেই তো।
ও।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
গৃহে থেকেও কৃষ্ণ সেবা হয় অবশ্যই, সেটাই সর্বোত্তম, গৃহে থেকে কৃষ্ণ সেবা পূজা করা। আজকে আমরা ভগবানের পথে আপনাদের চরণ আশ্রয় পেয়ে কিছু হলেও অন্তত যেতে পেরেছি।
বলো।
আপনার থেকেও বেশি ভালোবাসে পারমিতা। পারমিতাকে সবাই নিশ্চয়ই চেনেন, তাই না? চেনেন তো? ও আশ্রমের জন্য যতটুকু করে, মানে যতটুকুও করতে পারে, আমরাও পারি না, আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ আমরা তো এখানে থাকি না, আমরা থাকি বারুইপুরে, দুই ভাই বারুইপুরেই থাকি। তো ওকে অনেক ধন্যবাদ। ও একটা কথা আমাকে বললো, যেহেতু আমরা এখানে থাকি না, সমস্তটা আমরা সবসময় দেখতেও পাই না, শুনতেও পাই না। তো বলছে, দাদা ভাই, আমাদের এখানে একটা বড় অভাব। অভাবটা কি না, সেই অভাবটা হচ্ছে বাবা এতদিন বৈষ্ণব হয়েছে এবং দূর দূরান্তের গ্রাম থেকে সবাই বাবার থেকে দীক্ষা নেয় এবং তারা কিছু হলেও অন্তত বৈষ্ণব পথে আসার চেষ্টা করে। আর অনেকে যারা গৃহে আছে, আমি সব কথা খুলে বলছি না, যারা পশু পাখি
এগুলো তো সব খাবার ঢাকা আছে, প্রসাদ পরিবেশন হবে।
তাহলে করলে হবে না। আমরা দেখি কোনো একটা জায়গার সাথেই একটা পাপ পুরুষ তৈরি করলেন। পাপ পুরুষ, তার কাজ কি?
ওইদিকে চলো,
যে পাপ কার্য করবে তাকে শাস্তি প্রদান করা। তো তার পুরো শরীরটা, আমি কিন্তু সংক্ষেপে বলছি, আরো দুটো একটা গল্প আপনাদের সঙ্গে আলোচনা করব, তারপরে একটু ভজন করব, কারণ সেবার সময়ও তো হয়ে এসছে।
এদিকে এসো।
খুব সংক্ষেপেই আমি বলছি। তার পুরো শরীরটা বিভিন্ন ধরনের পাপ দিয়ে, যে ভগবান আমার তো পাপে গঠিত করলে, আমার জায়গাগুলো দিলেও সব থেকে জঘন্য গণিকাগারে চলছে, কোথায় তাস খেলা হচ্ছে, হলো পাপ পুরুষ তাদের এত, আমি কিন্তু আগেই বলেছি, খুব সংক্ষেপে বলছি আমি, হ্যাঁ।
দাঁড়াও, খালি
ভগবান কিন্তু আর সহ্য করতে পারছে না যে কি আমি ওকে ক্ষমতা দিয়েছি বলে ও এত কঠোরভাবে শাস্তি দিচ্ছে।
ভালো আছো?
অধিকার আপনাকে দেইনি, শাস্তি দাও, কিন্তু তাকে শাস্তিটা শাস্তির মতোই দাও, কিন্তু অতিরিক্ত শাস্তি দেওয়া ঠিক না। তখন উনি মনে ঠিক করলেন, ভগবান ঠিক করলেন কি না, যমরাজকে একটা নরক তৈরি করার আদেশ দিলেন। এই নরকেরও অনেকগুলো ভাগ আছে, নরকেরও অনেকগুলো স্তর আছে, এটা অনেক বড় সাবজেক্ট।
তো যখন নরক তৈরি করতে বলল, নরক তৈরি করলো এবং যমরাজের উপরেও দায়িত্ব দেওয়া হলো, যারা পাপ কাজ করবে তোমার এখানেই আসবে, ওই পাপ পুরুষই আনবে, পাপ পুরুষ সবকিছু ঠিক করবে, কিন্তু তোমার এখানে আসবে। তো সমস্ত আয়োজন হয়েছে, নরক গঠন হয়েছে, সব হয়েছে। ভগবানের ইচ্ছে হয়েছে যে আমি যখন বললাম নরক তৈরি করার জন্য, তাহলে একবার গিয়ে আমাকে দর্শন করে আসা উচিত যে জীবগণ কেমন আছে, যাদের শাস্তি প্রদান করছে, কি শাস্তি প্রদান করছে। তো যখন ভগবান গমন করলেন তখন যমরাজজি তো ছুটে আসছেন, ভগবানকে আহ্বান করবেন বলে চরণ ধৌত করে দিলেন, বসার যথাযোগ্য আসন দিলেন, খুব সম্মানের সঙ্গে আদর যত্ন করলেন। আদর যত্ন করাতে তখন ভগবান বলছে, আচ্ছা বলো তো যম, তোমার এই যে যমপুরী কেমন আছে? বলছে হ্যাঁ প্রভু, সবাই তো ভালো আছে, সবাই কুশল, কিন্তু এত আর্তনাদ আসছে কেন? এত ক্রন্দন ধ্বনি কোথা থেকে আসছে? এত ক্রন্দন ধ্বনি তো আমার ভালো লাগছে না, আমি তো সইতে পারছি না। মানুষ এত কাঁদছে কেন? জীবগণ এত কাঁদছে কেন? না প্রভু, দক্ষিণ দুয়ারে যারা সব থেকে বেশি পাপ করে ওই দক্ষিণ দুয়ারেই আমি রাখি। যমের দক্ষিণ দুয়ার যেটা বলা হয়, দক্ষিণ দুয়ারে ওদের আমি রাখি, তো ওখান থেকেই আর্তনাদ আসছে, আমার দূতগণ তাদের শাস্তি প্রদান করছে। তো শাস্তি প্রদান যখন করছে
দাঁড়াও, দেবো দেবো বাবা, দাঁড়াও।
এখানে একটা মাইক চললে খুব ভালো হতো, কি সুন্দর গান হতো, আর একটু করে সেবা দিত বেশ।
ও ওখানে গান চালার কথা বলছে, তারপরে না থাক, বাবা বললো থাক বাদ। তার বাবা তো।
জল খেতে হবে।
এই রাজ এখানে একটা রিলস করে দেবে দিদিভাই পুকুরটার কাছে।
তুমি করতে পারলে করো, আমার তো ভাই লজ্জা লাগে জানো।
এসছি সেবা করতে, ফল খেতে পারলে
প্রণব, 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 এই দেখ, আমি বসে ভাত দি বসি।
মাংস ভাত দিয়ে ওকে এলাম, ভাত দিয়ে খেয়েছি, আমি তরকারিটা করে দিয়ে চলে এসেছি। এখানে হরিনামের সব খাওয়া দাওয়া আছে।
দেখো ওই দাদা সেই ভাত খাচ্ছে।
পরের ব্যাচে বসাবেন, আর বসাবেন না, পরের বারে বসবেন। না থাক থাক।
পয়সা নেই তো, ওই পকেটে পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই তো, পয়সা নেই। তারপর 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 তা মা আসছে, মা আসছে। দাদা ভাত খাচ্ছে তো, দাদা কই?
হুম,
এ পায়েল, আমি বাড়ি যাচ্ছি,
তাহলে চলে যাচ্ছি।
সবাই জোরে হ্যাঁ বলুন দেখি। জয় রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, আরো জোরে। জয় রাধে রাধে, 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 জয় রাধে রাধে। বৃন্দাবন ধাম অপার, জপে যা রাধে রাধে।
ও বৃন্দাবন ধাম অপার, জপে যা রাধে রাধে,
জপে যা রাধে রাধে,
ভজে যা রাধে রাধে, জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে।
রাধে অলবেলি সরকার, জপে যা রাধে রাধে।
ও রাধা অলবেলি সরকার, জপে যা রাধে রাধে।
জয় রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, বৃন্দাবন ধাম অপার,
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে রাধে, রাধে রাধে। জপে যা রাধে রাধে, अलबेली सरकार जपे जा राधे राधे।
রাধে জয় রাধে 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 রাধে, জোর সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। আপনারা কেউ রাধে রাধেই বলছেন না।
বাকি বৈষ্ণব গণ সব বলো জয় রাধে রাধে। হরি সবাকি ভক্তগণ সব বলো সবে
রাধে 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 রাধে। বৈষ্ণব
সেবাকি ভক্তগণ সব,
বৈষ্ণব সেবাকি বৈষ্ণব গণ সব
বলো জয় রাধে রাধে।
বৈষ্ণব সেবাকি
বলো সবে বলো
রাধে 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 রাধে
জপা করো,
কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে রাধে
জপা করো,
কৃষ্ণ নামে রস প্রিয়া করো। জয় রাধে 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 রাম দুলারি রাধে রাধে রামা প্যারি রাধে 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 ভান দুলারি রাধে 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 জয় জয় শ্রী রাধে।